প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানানো হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে এবং পরীক্ষাটা কিভাবে হবে, এমসিকিউ হবে না লিখিত হবে, এ টু জেড বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। আপনি যেগুলো বুঝতে পারছেন না সেগুলোও আপনি বুঝতে পারবেন। তো দেখতে পারছেন যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিটি। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হননি, এই ডিসক্রিপশন বক্সের এই লিঙ্কে ক্লিক করে দিয়ে আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি প্রতিরক্ষা মন্ত্রণালয় এই যে বড় যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থাৎ এটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, প্রতিরক্ষা মন্ত্রণালয়, গণভবন কমপ্লেক্স, শেরেবাংলা নগর, ঢাকা। অর্থাৎ এই নিয়োগের পরীক্ষাটা হবে ঢাকাতে। যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন Military Institute of Science and Technology M I S T নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদসমূহের নিয়োগের প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে career dot M I S T dot A C dot B D ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল পনেরো সাল অনুযায়ী, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। দেখতে পাচ্ছেন এখানে উপসহকারী প্রকৌশলী বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। সিএসসি বিভাগ, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সিভিল, কম্পিউটার, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, যন্ত্র প্রকৌশল, aeronautical, naval architecture, marine technology, automobile engineering, I C T, carpentry, power architecture এবং সংশ্লিষ্ট চার বছর মেয়াদি ডিপ্লোমা। তারপরে দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী ল্যাব, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, গ্রেড হচ্ছে দশ। সিভিল ইঞ্জিনিয়ারিং দুইজন, electrical and electronics communication engineering তিনজন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হচ্ছে আটজন, naval architecture and marine engineering নেবে একজন, টোটাল চোদ্দ জন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হচ্ছে civil engineering, computer, electronics, electrical, electronics, যন্ত্র প্রকৌশল, aeronautical, naval architecture, marine technology, automobile engineering, I C T, কার্পেন্ট্রি, পাওয়ার আর্কিটেকচার সংশ্লিষ্ট ক্ষেত্রে চার বছরের অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী ড্রাফটিং, এটা হচ্ছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং আর্কিটেকচারে চার বছর মেয়াদী ডিপ্লোমা। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী ডাটা অ্যানালিস্ট, এটা হচ্ছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে জিওগ্রাফি, জিওলজিক লজিক সায়েন্স এবং এনভায়রনমেন্টাল সায়েন্স, পরিসংখ্যান, কম্পিউটার সায়েন্স বিষয়ে স্নাতক সমান ডিগ্রি, স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে চার বছর মেয়াদী ডিপ্লোমা, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং জিওগ্রাফিতে ইনফরমেশন সিস্টেমে জিআইএস সফটওয়্যার ডাটা অ্যানালিস্ট কাজে অভিজ্ঞতা। আবেদনের করার ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে যে নিয়মাবলী রয়েছে, শর্তাবলী রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রার্থীকে অবশ্যই পনেরোই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অনুমতি প্রদর্শন প্রদর্শন করতে হয় অনুমতিপত্র। আর শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ অবশ্যই মূল কপি প্রদর্শন করতে হয় মৌখিক পরীক্ষার সময়। এবং পূরণকৃত যে অ্যাপ্লিকেশন কপি, অ্যাডমিট কার্ড, এগুলো আপনাদেরকে আর কি সত্যায়িত করে তিনশো তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সত্যায়িত ছবি যুক্ত করতে হবে। তারপর এখানে যে আরও তথ্যগুলো রয়েছে এগুলো আপনাদেরকে মৌখিক পরীক্ষার সময় আর কি আর কি উপস্থিত রাখতে হবে এই সকল কাগজপত্র। তারপর দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি প্রদানের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন ক্যারিয়ার, দেখতে পাচ্ছেন M L S T dot A C dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরু তারিখ আঠারোই মে দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ পনেরোই জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আবেদনপত্রে তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি, তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইন পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হয় সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে নিঃশতভাগ নিশ্চিত হবেন সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা। আরও অনগ্রসর ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা আর কি প্রদান করতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করলেন, টাকা প্রদান যদি না করেন তাহলে আবেদনপত্রটি কোনো অবস্থাতে গৃহীত হবে না। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনি যে নাম্বারে আর কি এস এম এস, যে নাম্বারটি আবেদনপত্র উল্লেখ করবেন সেই নাম্বারে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে। তারপরে আপনি হচ্ছে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা প্রবেশপত্রটি ডাউনলোড করুন। তো প্রবেশপত্র ডাউনলোড করার পর আপনি জানতে পারবেন যে আপনার পরীক্ষাটা কোথায় হবে এবং কেমন টাইপের প্রশ্ন হবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো বুঝতে পারছেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে লিখিত এবং ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, এর জন্য তারা টিএডিএ প্রদান করবে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।